ভগবানগোলা শুটআউটের ঘটনায় ভগবানগোলা ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির নেতৃত্বে চলছে প্রতিবাদ মিছিল। উল্লেখ্য, ভগবানগোলার ডাঙাপাড়া এলাকায় বাবর আলী নামের একজন ব্যক্তি গুলিতে নিহত হয়। অভিযোগ, ভগবানগোলার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খুনের ঘটনায় জড়িত থাকলেও পুলিশ এখনও পর্যন্ত কিছু আসামিকে গ্রেপ্তার করলেও মূল আসামিকে এখনও গ্রেফতার করেনি। বাকি আসামিদেরকে গ্রেফতারের দাবিতে প্রতিবাদ মিছিল ভগবানগোলার রাস্তায়। এই বিষয়ে কংগ্রেস নেত্রী হেনা বিবি বলেন, শাসক এবং পুলিশের প্রশ্রয় অপরাধীরা ঘুরে বেড়ায়। পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজে পাঠরত জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং নারী নিরাপত্তার দাবি তোলেন। এই কর্মসূচিতে ভগবানগোলা ১ নম্বর ব্লক কংগ্রেস কমিটির নেতৃত্বদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
যে আমাদের ভগবানগোলার অন্তর্গত যে ডাঙাপাড়া বাবর আলীকে মারা হয়েছে, ভগবানগোলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ গোলাপ শেখ মেরেছে। এখন পর্যন্ত ভগবানগোলা ওসি তাকে অ্যারেস্ট করলো না। আসামিকে অ্যারেস্ট করলো না, আসামি ঘুরে বেড়াচ্ছে। তাই বাবর শেখের বিচার চাইতে আমরা পথে নেমেছি। আমরা চাইছি যে
অবিলম্বে ব্যবস্থা।
না, না, চাইছি যে অবিলম্বে ব্যবস্থা করুক গোলাপ শেখকে।
আর আরজিকর কাণ্ড নিয়ে আপনাদের দাবি কি?
আরজিকর কাণ্ডের এখনো যারা মূল আসামি তারা অধরা অধরা থেকে গেলে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করালেন না। এখন আমরা দেখতে পাচ্ছি যে আরজিকরের যে ডাক্তার, তার যে প্রমাণপত্র, তাকে যে অত্যাচার করা হয়েছে, সবই কিন্তু লোপাট করে দিয়েছেন। যে এখন একটাই আসামি সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার, এটা তো হতে পারে না। যেটা সঠিক বিচার, সেটা আমরা চাইছি যে ডাক্তার মৌমিতা সঠিক বিচার পাবে। এটা আমাদের দাবি।
আপনার নাম?
ভগবানগোলা থেকে এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News.